নমস্কার, দেখছেন নিউজ টাইম আর আপনাদের সঙ্গে রয়েছে আমি সানন্দা। পাটনায় ধুন্ধুমার আর তারই আঁচ এ বঙ্গেও। আপনাদের দেখাবো সেই ছবি, একেবারে বিধান ভবনে তাণ্ডব চলল। প্রধানমন্ত্রীকে কটূক্তির অভিযোগ এবং তারই প্রতিবাদে বিধান ভবনে তাণ্ডব চলল। আপনাদের দেখাচ্ছি সেই ছবি। প্রদেশ কংগ্রেস দফতরে একেবারে তাণ্ডব চলল, আপনাদের সেই ছবি তুলে ধরছি। দেখাচ্ছি সেই পরিস্থিতি, তুমুল উত্তেজনা, একেবারে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, বিধান ভবনে তাণ্ডব। একদিকে পাটনায় ধুন্ধুমার পরিস্থিতি, প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কুকথার অভিযোগ, কংগ্রেস এবং বিজেপি কর্মীদের মধ্যে লাঠালাঠি হয়, একে অপরের দিকে লাঠি নিয়ে তেড়ে এসে তেড়ে আসেন এবং এরই আঁচ পড়েছে বঙ্গে। আপনাদের দেখাচ্ছি প্রদেশ কংগ্রেস দপ্তর মৌলালিতে, প্রদেশ কংগ্রেস দপ্তরে একেবারে ধুন্ধুমার পরিস্থিতি। এমনকি যেমন ভাবেই তাণ্ডব চললো এবং সেখানে প্রদেশ কংগ্রেস দপ্তরে ঢুকে ছবি পোস্টার ছিঁড়ে দেওয়া হয়, কংগ্রেস নেতাদের ছবিতে কালি পর্যন্ত লেপে দেওয়া হয়, এমনই অভিযোগ উঠেছে। পাটনার আঁচ পড়ল Kolkata তেও। মৌলালিতে প্রদেশ কংগ্রেস দফতরে তাণ্ডবের ছবি উঠে আসছে, দেখাচ্ছি সেই ছবি, তুলকালাম পরিস্থিতি। মোদির বিরুদ্ধে কুকথার প্রতিবাদে দলীয় পতাকা হাতে পথে নেমে স্লোগান দেয় বিজেপির কর্মীরা। আমরা কথা বলবো, আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা আইচ ভৌমিক। প্রিয়াঙ্কা, আমরা যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছি, একেবারে বিধান ভবনে তাণ্ডব চলল, মৌলালিতে প্রদেশ কংগ্রেস দফতরে তাণ্ডবের ছবি উঠে আসছে, একেবারে পরিস্থিতি নিয়ে তুলকালাম পরিস্থিতি বলা যেতে পারে। বিধান ভবনে তাণ্ডব চালানো হলো, একদিকে পাটনায় ধুন্ধুমার, অন্যদিকে তার আঁচ পড়লো এ বঙ্গেও।
একেবারে দেখো, আজকে সকালবেলা বিধান ভবন অর্থাৎ প্রদেশ কংগ্রেসের যে দপ্তর, সেই দপ্তরে কিন্তু তাণ্ডব চালাতে দেখা যায় বিজেপি কর্মী সমর্থকদের। এবং সকালবেলা একদল বিজেপি কর্মী সমর্থকরা তারা আসেন এবং কার্যত বিধান ভবনের বাইরে তারা আগুন জ্বালান এবং বারে বারে স্লোগান দিতে থাকেন। এবং সেক্ষেত্রে যেটা কংগ্রেসের তরফ থেকে অভিযোগ করা হচ্ছে, রাকেশ সিং নামে বিজেপি নেতার নাম উঠে আসছে এবং সেখানে যে তারই নেতৃত্বে এই তাণ্ডব চালানো হয়েছে এমনটা অভিযোগ করা হচ্ছে।
হুম হুম
তবে কেন এই তাণ্ডব সেটা নিয়ে কিন্তু প্রশ্ন তুলছেন, কারণ একাধিক একদিক দিয়ে যখন দেখা যাচ্ছে যে বিধান ভবনের ভেতরে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর পোস্টার ছিঁড়ে ফেলা হয়েছে। বিশেষ করে এসআইআর সংক্রান্ত যে লেখাগুলো রয়েছে সেই লেখাগুলো বা সেই ছবিগুলো কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে, এমনটাই কিন্তু বারে বারে অভিযোগ করা হচ্ছে। এবং সেই নিয়ে কিন্তু রীতিমতো ক্ষুব্ধ প্রদেশ কংগ্রেসের যে নেতৃত্বরা রয়েছেন এবং তারা কিন্তু ইতিমধ্যেই শ্রমিক বিজেপির নেতৃত্বের কাছে চিঠি পাঠানো হয়েছে তাদের তরফ থেকে এবং ইতিমধ্যেই তারা অপেক্ষায় রয়েছেন, খোলা চিঠি দেওয়া হয়েছে এবং তারা অপেক্ষায় রয়েছেন কি বিজেপির তরফ থেকে কি জবাব পাওয়া যায়।
প্রিয়াঙ্কা, কংগ্রেসই কংগ্রেসেরই বা কি প্রতিক্রিয়া, যেভাবে তাদের নেতাদের একেবারে ছবিতে কালি লেপে দেওয়া হয়েছে, ছবি এবং পোস্টার ছিঁড়ে দেওয়া হয়েছে, সেখানে কংগ্রেসের তরফে কি প্রতিক্রিয়া পাওয়া গিয়েছে?
তবে যে ঘটনা আজকে সকালবেলা, দেখো, কংগ্রেসের তরফ থেকে প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকারের তরফ থেকে ইতিমধ্যেই বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের কাছে খোলা চিঠি পাঠানো হয়েছে এবং সেখানে কিন্তু স্পষ্টভাবে বিস্তারিতভাবে কিন্তু উল্লেখ করা হয়েছে আজকের ঘটনার কথা।
হুম
অর্থাৎ যেভাবে, যেটা তোমাকে কিছুক্ষণ আগেও জানাচ্ছিলাম যে বিজেপি নেতা রাকেশ সিং এর নেতৃত্বে কিভাবে বিজেপির নেতা কর্মীরা তারা এসে এই বিক্ষোভ প্রদর্শন করেন, এইভাবে হামলা চালান, তা কিন্তু নিশ্চয়ই শমীক ভট্টাচার্য নিশ্চয়ই অগোচরে হয়নি এবং তিনি সবটাই জানেন। এবং এই বিষয়টা, পুরো বিষয়টা কেন হলো, যেখানে নেতৃত্বের ছবি ছেঁড়া হয়েছে, বিশেষ করে এসআইআর সংক্রান্ত যে ছবি লেখাগুলো আছে বা ছবিগুলো আছে সেই ছবিগুলো কিন্তু ছিঁড়ে ফেলা হয়েছে, সেই প্রতিবাদ কিন্তু করা হলো এবং সেই নিয়ে কিন্তু চিঠি ইতিমধ্যে দেওয়া হয়েছে, খোলা চিঠি দেওয়া হয়েছে তোমাকে যেরকমটা বলছিলাম শুভঙ্কর সরকারের তরফ থেকে। তবে বিজেপির তরফ থেকে কি পাল্টা প্রতিক্রিয়া পাওয়া যায় সেই দিকেই কিন্তু এখন তাকিয়ে রয়েছে সমর্থকরা।
হুম ধন্যবাদ প্রিয়াঙ্কা। আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি প্রিয়াঙ্কা ভৌমিকের সঙ্গে। আপনাদের দেখাচ্ছি Kolkata র ছবি, যেখানে বিধান ভবনে তাণ্ডব চলল, প্রধানমন্ত্রীকে একেবারে কটূক্তির অভিযোগ এবং সেখানে মৌলালিতে প্রদেশ কংগ্রেস দফতরে বিধান ভবনে তাণ্ডব চালালো বিজেপি কর্মীরা, এমনই অভিযোগ সামনে এসেছে। বিজেপি নেতা রাকেশ সিং এর নেতৃত্বেই এই বিধান ভবনে তাণ্ডব চলল এবং এরই পাশাপাশি Kolkata র পাশাপাশি আমরা দেখেছিলাম যে পাটনাতে কিন্তু প্রথমেই বিজেপির বিক্ষোভ এবং ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, একেবারে প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কটূক্তির অভিযোগ এবং যার জেরে কিন্তু কংগ্রেস এবং বিজেপি কর্মীদের মধ্যে রীতিমতো লাঠালাঠি শুরু হয়ে যায়, একে অপরের দিকে লাঠি নিয়ে তেড়ে আসে। দেখাচ্ছি দুটি ছবি পাশাপাশি, একদিকে পাটনা আর অন্যদিকে Kolkata র ছবি।